আমরা মনে করেন সব কারখানাতে অর্ডার দেয় না, উপরে তো আপনি গেলেন, উপরে সবকিছু কমপ্লিট করে কমপ্লিট করে এখানে নিয়ে আসি।
পাকিজার একদম সফটি ডিজিটাল একটা থ্রি পিস, কাপড়ের শাইনিং কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, রং কষ উঠতো, রং কষ উঠবে না সব
পিওর কোয়ালিটির পাকিস্তানি ডিজিটাল বিক্রি হচ্ছে দুইশো টাকা করে। কাজের মান দেখলে ভিউয়ার্স আসলে সবার ভালো লাগবে, অনেক সুন্দর করে কাজ করা।
কাপড়।
পিওর ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, পিওর ডিজিটাল।
হুম
কেউ মাল নিয়েছে বিশটা, বিক্রি হয়নি দশটা, দশটা কি চেঞ্জ হবে?
হুম হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবো,
মাশাআল্লাহ, মাত্র দুইশো টাকায় ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি।
মাত্র দুশো
রংকশ hundred percent.
Guarantee.
Hello viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে madhobdi থেকে আপনাদেরকে ওয়ান পিছ, টু পিছ, থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন উম্মে হাবিবা বস্ত্র বিতান। এটা হচ্ছে madhobdi সোনা বাংলা মার্কেটে। আর এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে আরিফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি, আমাদের এখানে ওয়ান পিছ, টু পিছ, থ্রি পিছ, ওড়না সব কিছু বিক্রি করা হয় এখানে।
কি কি বিক্রি করেন আপনারা? হুম, ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এগুলো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটাই দেখা যাচ্ছে সেটিং করা, আপনাদের এখানে বান্ডেল বান্ডেল সেটিং করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, এখান থেকে আপনারা নিলে সেটিং মালগুলো নিতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু নিজেরা মাল কেটে ছেটে তারপর প্যাকেটিং করে তৈরি করে থাকেন আপনারা।
নিজেরা কেটে, হ্যাঁ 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 নিজেরা আমরা সবকিছু কাইটে সবকিছু কমপ্লিট করে।
এই জন্য আপনাদের এখানে আশা করি তুলনামূলকভাবে আমরা দাম অনেকটা কম পাবো, যা আমাদের ভিউয়ার্সরা নিলে লাভবান হবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনাদের জন্য ভিডিও করা, যেখানে দুই টাকা বেশি লাভ সেখান থেকে ভিডিওগুলো প্রচার করি আমি, যাতে আপনাদের ব্যবসার জন্য সুবিধা হয়। আর এমন এমন সন্ধান দেওয়ার চেষ্টা করি যেখান থেকে থ্রি পিস বা যেটাই নেন আপনারা, আপনাদের মানে রিজনেবল প্রাইসটা দেওয়া যায়। তো যাই হোক, আজকে কি দেখবো আমরা? প্রথমে কি দেখবো?
প্রথমে আপনি কাজ করা থ্রি পিস দিয়ে শুরু করবো, এসি কটনের ভিতরে কাজ করা থ্রি পিস। হুম
প্রথমে আমরা একটা থ্রি পিস দিয়ে শুরু করলাম ভিউয়ার্স। প্রথমে যেহেতু এখন শীতের মৌসুম, শীতের মৌসুমে কাজ করা থ্রি পিস গুলো চলে, কারণ হচ্ছে শীতের মৌসুমে অনুষ্ঠান বেশি থাকে, ফাংশন বেশি থাকে, সেজন্য এই কাজ করা থ্রি পিস আপনারা নিতে পারেন।
হুম
তো কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা দেখতেই পাচ্ছেন। চমৎকার কাজের প্রথমেই চমৎকার একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
এটার ওড়নাটা দেখেন, জরি সুতা, জামাতে যেরকম সুতা দিয়ে কাজ করা, ওড়নাতে এরকম জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
জরি সুতার ওড়না, হ্যাঁ, ওড়নার মধ্যে জরি সুতার কাজ, জামার মধ্যে জরি সুতার কাজ,
পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত। রং কষ একদম গ্যারান্টি থাকবে এটার, রং কষ উঠতো, রং কষ উঠবে না। এটা সালোয়ারটা হচ্ছে আড়াই গজ।
আড়াই গজের সালোয়ার। এটা প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা শুধু আজকে।
যারা খুচরা বিক্রি করবে তারা কি দামে বিক্রি করতে পারবে?
তারা এটা সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আপনি ধরছেন তিনশো পঞ্চাশ টাকা।
আমরা এইখানে যদি অন্য কোনো খুচরা নিতে আসে তা আমরা এই বেশি চারশো পঞ্চাশ টাকা এটা।
তো আমরা পাইকারি রেট এটা দিতে থেকে এটা তিনশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিয়ে বিজনেস করবো তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এসি কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, গর্জিয়াস কাজের থ্রি পিস। আবারও বলি, শীতের মৌসুমে কাজ করা থ্রি পিস একটু বেশি চলে, সেই জন্য প্রথমে কাজ করা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি।
হম, এটা ওড়নাটা
এই যে সুন্দর একটা ওড়না। আচ্ছা, কেউ যদি বলে আমি এই ডিজাইন থেকে একটা একটা করে বেছে বেছে নেবো, দেবেন
পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, যদি একটা একটা করে ভিডিও কলে দেখে দেখে নেবো, একটা একটা করে দেখে দেখে দিতে পারবো, সমস্যা নাই।
না? আপনি মিনিমাম কয়টা থ্রি পিস দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন আমার কাছে তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন।
এখন তিন হাজার টাকার মধ্যে যদি তারা বলে আমি one piece, two piece, three piece পছন্দ মতো মিলিয়ে নেব, আচ্ছা
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। সর্বনিম্ন আমার কাছে তিন হাজার টাকা কন্ডিশনে মাল নিতে পারবো, সর্বনিম্ন কন্ডিশন। আর এক মাস পাঁচশো দশ টাকা দিতে হবে আমাকে।
অ্যাডভান্স, সুন্দর কথা।
দেখেন,
এখান থেকে যা পাচ্ছেন ভিউয়ার্স পিওর পাচ্ছেন আপনার, কারণ ভাইরা এগুলো চেক দিয়ে কেটে ছেটে নিজেরা প্যাকেটিং করে পলিথিন করে তারপরে আপনাদের কাছে বিক্রি করে।
আর
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো। আচ্ছা,
এই যে মাশাআল্লাহ, কাজগুলো কিন্তু ভিউয়ার্স সেই কাজ, কারণ কাজ করা থ্রি পিস গুলো দেখতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে দুই রঙের সুতার কাজ, জরি সুতার কাজ আর হচ্ছে ম্যাচিং সুতার কাজ। আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, এই যে ওনাটা, ওনাটা কিন্তু দুই সেটের মধ্যে, এখানে এক কালার, মাঝখানে এক কালার, ওই পাশে আরেক কালার।
এটা হচ্ছে ওড়নাটা। হুম
এটা দুই সেটের মধ্যে কাজ করা ওড়না।
হুম, হ্যাঁ, এটা সেলোয়ারটা হচ্ছে আড়াই গজ,
ওড়নাটা বিশাল বড় ওড়না, ওনার চারপাশে আবার এরকম লেস করা রয়েছে, লেস করা। এটা প্রাইস কত পড়বে?
সেলোয়ারটা আড়াই গজ। এটা তিনশো পঞ্চাশ টাকা একদমই দিয়ে দেবো। এটা বিক্রি করে আরো বেশি দাম, কিন্তু এক হ্যাঁ একদমই দিয়ে দেবো এটা সব, একদমই সব আমি।
না, এটা তো দামি বোঝাই যাচ্ছে, এটার কোয়ালিটিও ভালো। তিনশো পঞ্চাশ।
হুম, এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, আমি দেখাই দিই, সামান্য কয়টা ডিজাইন দেখাই দিই আর কি। যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে কালার বাইচা বাইচা নিতে পারবে।
এই যে অনেক সুন্দর সুন্দর কাজ করা গর্জিয়াস থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হুম, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কল দিলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, যে যাই কই পিস নিতে চাই নিতে পারবো।
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিস এখান থেকে আপনারা নিতে পারছেন একদম চিপ রেটে, মাত্র তিনশো টাকা।
পঞ্চাশ টাকা।
কাজের মান দেখলে ভিউয়ার্স আসলে সবার ভালো লাগবে, অনেক সুন্দর করে কাজ করা।
ওড়নাটা,
ওড়নাটা শুধুমাত্র ম্যাচিং সুতার কাজ হবে।
হুম, সেলারটা পুরো আড়াই গজ। তারপর আমি দেখাবো আপনাদের পাকিজার।
এটা কি ক্রিম কালার বলে? হ্যাঁ,
তারপর দেখাবো এরকম পাকিজার থ্রি পিস, ক্যাটালগে যেরকম সেটিং থাকবে ভিতরে এরকম সেটিং থাকবে।
পাকিজা, পাকিজা।
হ্যাঁ পাকিজা, এই যে দেখেন,
তো ভিউয়ার্স আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মাল কালেকশন করতে পারবেন।
এই তো পাকিজা থ্রি পিস এরকম লেখা থাকবে, এরকম পাকিজা লেখা থাকবে কাপড়ের মধ্যে ওড়নার মধ্যে।
হুম, পাকিজার একদম সফটি ডিজিটাল একটা থ্রি পিস, কাপড়ের শাইনিং কিন্তু অনেক সুন্দর, শাইনিং গ্লেস যথেষ্ট সুন্দর। আর পাকিজা বলতে কোনো কথা বলতে হয় না, পাকিজা হচ্ছে ব্র্যান্ড।
এই যে ব্যাকপার্টটা,
সুন্দর সুন্দর পাকিজার এই থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন ডিজিটাল থ্রি পিস?
ব্যাকপার্ট এটা এটা দিচ্ছি মাত্র, এটা বিক্রি হয়ে চারশো বিশ টাকা। শুধু আজকে আপনি চ্যানেলে নতুন ভিডিও দেখে এই কারণে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা আজকে, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। পাকিজার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার এখানে মাত্র তিনশো আশি টাকায়।
হম, ওড়নাটা তো পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এটা একবার সব কাপড়, এক নম্বর কাপড় এটা।
বাহ, কাপড় তো ভাই অনেক সফটি একটা কাপড়।
ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি হইব, রং কষে একদম গ্যারান্টি থাকবো।
আর এটা হচ্ছে ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা ওড়না ভিউয়ার্স, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, আর সালোয়ারটা থাকবে আড়াই গজ পুরো। এটার মধ্যে কালার ডিজাইন আছে অনেকেই, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
চিনে নিতে পারলে কিনে ঠকবেন না, এটাই স্বাভাবিক। ভালো থ্রি পিস, ভালো থ্রি পিস কিনে নিতে, চিনে নিতে পারলে কিনে ঠকবেন না।
আর
এগুলো হচ্ছে পাকিজার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস কম দামে, একদম চিপ রেটে মাত্র তিনশো আশি টাকা। যে থ্রি পিস গুলো ভালো ভালো পাইকারি দোকানে, বড় বড় পাইকারি দোকানে বিক্রি হয় পাঁচশো টাকার উপরে, সেগুলো এখানে বিক্রি হচ্ছে তিনশো আশি টাকায়।
হুম,
এটা চাপাবাজি না, আমরা মার্কেট ভিজিট করে আমরা জানি। যদি এখান থেকে থ্রি পিস কেনেন, এতটুকু বলতে পারি কিনে জিততে পারবেন। ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস গুলো আপনারা কিনে জিততে পারবেন।
পুরো পাঁচ হাত নামাজি ওড়নাটা হবে এটা, সালোয়ারটা হবে পুরো আড়াই গজ।
আড়াই গজের সালোয়ারের কাপড় নিয়ে অনেকে প্রশ্ন করেন, অনেকে কমপ্লেন করেন, তাদেরকে বলছি সালোয়ারটা একদম সফট কাপড়ের মধ্যে ভালো মানের কাপড় ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা পাকিজার থ্রি পিস।
আরেকটা দেখাই,
সুন্দর সুন্দর পাকিজার সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা,
হুম,
এইটা হবে সালোয়ারটা, এটা এইটা হচ্ছে ওড়নাটা,
বাহ, একদম সফট একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। হুম, আরেকটা হয়েছে একটা। যারা নিচে তাদের এরকম ক্যাটালগ সেটিং দেবো, ক্যাটালগে যেরকম থাকবে এরকমই ভিতরে সেম থাকবে, ঠিক আছে।
হুম, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে পাকিজাটা দেখাইলাম, তারপর দেখাবো আমি প্যাটেলের মাল, প্যাটেল।
হুম, আসলে সত্যি কথা বলতে সব তো খুলে দেখানো সম্ভব না, এজন্য আমরা কিছু কিছু দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য।
তারপরে দেখাইতেছে প্যাটেল আপনার,
এরপর আমরা দেখবো প্যাটেল।
হুম, প্যাটেলে কালাম করি।
এখন কিন্তু কালামকারীর যুগ, আর কালামকারীর মধ্যে নতুন নতুন ডিজাইন এখন চলে এসেছে মার্কেটে, সেই জন্য কালামকারী থ্রি পিস গুলো বেশি চলে।
হুম হুম,
আর থ্রি পিস গুলো বিগ সাইজের, বুঝতেই পারছেন, যার কারণে ভাইয়া পুরোটা খুলে ধরতে পারছে না, কিন্তু থ্রি পিস গুলো সুতি।
সুতি একদম, এই সালোয়ারটা পিওর সুতি হবে একদম, আড়াই গজের সালোয়ার থাকবে।
হুম,
আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে পুরোটা।
সুতি নামাজি ওড়না, পাঁচ হাতের চমৎকার সুতি নামাজি ওড়না।
হুম, এই দে,
এটা প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র আজকে তিন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা মধ্যে ব্যাক পার্টটা দেখছি আমরা। অবশ্যই এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম।
গলাতে এতে গলার গলার ডিজাইন আছে।
ফ্রন্টটা শুধুমাত্র গলার জন্য দেখানো, গলার ডিজাইনটার জন্য ফ্রন্টটা আমরা দেখাই, না তো একই রকম।
হুম হুম আর সালোয়ারটা পুরো আড়াই গজ থাকবে, শিউ পিওর সুতি সালোয়ার থাকবে এটা।
এগুলো হচ্ছে ভিউয়ার্স কালামকারী থ্রি পিস। কত করে ধরছেন?
এটা শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ভালো মানের কালামকারী গুলো প্রাইস এরকমই হয়,
একদম রং কষ একদম গ্যারান্টি থাকবে, যারা বিক্রি করবো তারা একদম রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো,
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। হুম, যদি কোনো উনিশ বিশের সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করলে চেঞ্জ করে নিতে পারবো, আর আশা করি কোনো সমস্যা হইব না।
সুন্দর কথা। তো যাই হোক ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো সুতির মধ্যে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে বাংলাদেশের এনি প্লেস যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা
এখান থেকে আবারও বলি, আপনাদের মন পছন্দ মতো থ্রি পিস গুলো নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো থ্রি পিস আপনাদের যে কয়টা লাগে সেই কয়টাই নিতে পারবেন,
আচ্ছা,
কারণ এখানে সব এই যে বান্ডেল করা ইনটেক পিওর পিওর কালেকশন গুলো পাবেন, সব সেট আপ করা।
সালোয়ারটা আড়াই গজ সুতি। আচ্ছা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। হুম, এটার মধ্যে কালার হইব, ডিজাইন হইব অনেক। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইতে যাই যাতে বিয়েসরা বুঝতে পারে, এটা কাপড়টা বুঝতে পারে আর কি। যারা নিতে যায় তারা ভিডিও কলে দেখে দেখে কালার দেখে দেখে নিতে পারবো।
হুম,
আমি কাপড়ের মানটা লংটা এটা খালি দেখাই দিতেছি আর কি, পরিমাণটা।
বাহ, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
সালোয়ারটা আড়াই গজ, পিওর সুতি আড়াই গজের সালোয়ার এটা।
এই যে যারা আজকের থ্রি পিসের কোয়ালিটি গুলো বুঝবে তারাই থ্রি পিস খুঁজবে।
ওড়নাটা পুরো হুম
সুন্দর সুন্দর প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, রং কস গ্যারান্টি সহকারে, মাত্র মাত্র চারশো বিশ টাকা করে। এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারী।
সালোয়ারটা পিওর সুতি হইবে এটা, আড়াই গজের সালোয়ার হবে এটা।
হ্যাঁ,
আর ওড়নাটা
আর এটা ওড়নাটা অনেক সুন্দর সুন্দর ওড়না, বাহ, সুতির মধ্যে চমৎকার ওড়না, মাত্র
তারপরে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
তারপর দেখবো আপনাদেরকে ফকিরের বার্জি, ফকিরের বার্জি লোন। আচ্ছা
ফকিরের গ্লিটার করা, ফকিরের গ্লিটার করা অনেক সুন্দর বার্জিলোনের থ্রি পিস ফ্রি সাইজের।
হুম হুম
আবারও বলি ভিউয়ার্স, ভাইয়ার চতুর্দিকে মাল, ভাইয়ের জন্য কিন্তু পুরো থ্রি পিসটা খুলে দেখাতে পারেন আপনাদেরকে।
আচ্ছা,
এটা হচ্ছে বিগ সাইজের ফকিরের বার্জিলোনের থ্রি পিস, মাত্র
মাত্র আমি ওনাটা সালোয়ারটা দেখে, সালোয়ারটা হইব পিওর সুতি হইব, আড়াই গজের সালোয়ার হইব, পিওর সুতি কাপড় একদম।
হ্যাঁ
আর আপনার ওনাটা হইব পুরো পাঁচ হাত নামাজে ওনা হইব। আচ্ছা দেখাই,
ওড়নাটা হয় পাঁচ হাত নামাজি ওড়না।
হুম
এই যে কত করে?
এটা দিছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এটার মধ্যে কালার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হুম, জরি,
হুম জরি ফকিরের বার্জি জরি।
ফকিরের ভার্জিলনের জরি।
হুম এটা
এখানে গ্লিটারের কাজ রয়েছে, আবার জরি সুতার কাজও রয়েছে। ফকিরের ডিজিটাল ভার্জিলনের থ্রি পিস বিক্রি করা হচ্ছে মাত্র
এটা সালোয়ারটা আড়াই গজ পুরো, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
হুম
এমন একটা ফকিরের ভার্জিলনের থ্রি পিস, আবার বলি আপনার একটা ভালো বড় পাইকারি দোকানে কিনতে গেলে এটা প্রাইস পড়ে যাবে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি, এখানে বিক্রি হচ্ছে চারশো চল্লিশ টাকায়। তো বুঝতে পারছেন ভাইরা নিজেরা কেটে মাল, মানে মার্কেট থেকে বলতে কারখানা থেকে, কারখানা থেকে নিজেরা মাল তৈরি করে।
হ্যাঁ, নিজেরা কারখানা থেকে আমরা কাপড় তৈরি করি।
কারখানা থেকে ভাইরা কিন্তু একবারও বলে না যে কারখানার মালিক, ভাইরা কারখানা থেকে অর্ডার দিয়ে মাল তৈরি করে আনে, তারপরে এখানে এনে ভাইয়ারা সব প্যাকেটিং কাজ করে, কাটা ছেঁড়া করে।
হ্যাঁ কারখানা থেকে মাল তৈরি।
তো বুঝতেই পারছেন এখানে এই জন্যই দামটা অনেক কম। এই সুন্দর সুন্দর ফকিরের বাজি লোন এখানে মাত্র চারশো চল্লিশ টাকায়।
সালোয়ারটা আড়াই গজ।
আবার বলছি এখানে তো কোনো লট জট ছেঁড়া কাটা কালেকশন নাই, সব ফ্রেশ হবে।
না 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 এরকম নাই, সব ফ্রেশ ইনটেক কালেকশন, সব ইনটেক, কোনো রিজেকশন কোনো সমস্যার কোনো মাল নাই আমার এখানে।
হুম,
ঠিক আছে, ওনাটা পুরো বাসাত।
পাঁচ হাতের ওড়না।
হুম
তারপরে যদি ইন কেস কোনো দাগ দোষী ছেঁড়া কাটা থেকে যায়, মানুষের চোখ তো ভুল করতেই পারে, যদি থেকে যায় সেই ক্ষেত্রে কি চেঞ্জ হবে?
হ্যাঁ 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 চেঞ্জ হবে সেক্ষেত্রে একশো একবার না একশো পার্সেন্ট। ওনার যে আমার কাছে মাল নেয় নিতে পারবো, আজ না আমার শুধু চেঞ্জ করে দিবেন, আমি শুধু চেঞ্জ করে দিব।
বাহ সুন্দর,
ঠিক আছে, ও আমার কাছে চেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি এবং গ্যারান্টি সবকিছুই আছে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ভার্জিল থ্রি পিস, যেমন গ্লিটারের কাজ রয়েছে, সাথে জরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম সালোয়ারটার সাথে আড়াই গজ পুরো।
এগুলো হচ্ছে একদম কিং সাইজের থ্রি পিস, যে কারো হবে,
হুম একদম ফ্রি সাইজ এটা। ওনাটা
একদম ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না। এক কথা বলতে গেলে অনেক সফটি একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে ভার্জিলোনের। প্রাইস ধরা হচ্ছে মাত্র
চারশো চল্লিশ টাকা শুধু, চারশো চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। আমি আবারও বলি, আজকে যারা থ্রি পিস চিনবেন তারাই কিন্তু থ্রি পিস কিনবেন। এই যে জরি সুতার মধ্যে চমৎকার গ্লিটারের কাজ করা এক্সিলেন্স এক্সিলেন্স ভার্জিলোনের থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম সালোয়ারটা আড়াই গজ আর এসে ওনাটা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। আমি প্রথমে ভিউয়ার্স আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি, ওয়ান পিসও দেখাবো, টু পিসও দেখাবো, বান্ডেল থেকে খুলে খুলে দেখাবো আপনাদেরকে, ইনটেক পিওর কালেকশন গুলোই দেখাবো, কারণ এখানে যা পাওয়া যায় সব ফ্রেশ।
তারপরে দেখবো আমি ডিজিটাল, ডিজিটাল হুম ডিজিটাল থ্রি পিস দেখেন একশো পার্সেন্ট কাপড়।
ডিজিটাল দেখাবেন, পিওর ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, পিওর ডিজিটাল।
হুম ব্যাক পার্টটা, ব্যাক পার্ট হাতা সব এখানে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট অনেক সুন্দর, ব্যাক পার্ট প্লাস হাতাটা এখানেই রয়েছে, ব্যাক পার্টটা অনেক সুন্দর।
হুম হুম হ্যাঁ। আর এটা হচ্ছে সালোয়ারটা একদম পিওর সুতি, একদম ধরে দেখেন কাপড়টা একদম পবলিন কাপড় দেওয়া, রং কষা একদম গ্যারান্টি থাকবে এটার।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে অন্যটা।
হুম
পিওর ডিজিটাল থ্রি পিস দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
এটা মাত্র ছয়শো টাকা। এটা বিক্রি করে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আমরা পাইকারি বিক্রি করি ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে এটা দিচ্ছি ছয় শুধু ছয়শো টাকা।
ছয়শো টাকা। বাহ,
এটার মধ্যে অনেক কালার অনেক ডিজাইন নেবো, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। আমি জাস্ট কয়েক পিস দেখাই দিচ্ছি শুধুমাত্র। জাস্ট আমি কয়টা স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে।
ম্যাজিক বলের ডিজিটাল প্রিন্টারের ডিজিটাল থ্রি পিস, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ সালোয়ারটা পুরো আড়াই গজ,
কোয়ালিটি ফুল ম্যাজিক বলের ডিজিটাল থ্রি পিস এখানে ছয়শো টাকা। ডিজিটাল প্রিন্ট তো যে কোনো কাপড়ের উপরেই করা যায়, কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট ভালো মানের কাপড় বুঝতে হলে এই ধরনের কাপড় হাতে ধরে দেখবেন। একদম সফট কাপড়ের মধ্যে, কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো টাকা। বাহ,
সালোয়ারটা
সুন্দর একটা সালোয়ারের কাপড়, সেই সাথে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এক কষ রং উনিশ বিশ হবে না।
হুম, বুঝতে পারলাম। এই যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর বিউটি কালেকশন। ভাই কেউ মাল নিয়েছে বিশটা, বিক্রি হয়নি দশটা, দশটা কি চেঞ্জ হবে?
হুম হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো যারা বিজনেস করবে, যারা বেচার জন্য নেবে। যারা যদি কয়েক আমার কাছে বিশ পঞ্চাশটা পিস মাল নিছে, যদি বেচার পরে কয়েক পিস মাল রয়েছে আমি বিক্রি করতে পারি না, যদি ইচ্ছা করে না কালার চেঞ্জ করে নিব, নিতে পারবো, সমস্যা নাই।
আর এটা কিন্তু চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা থ্রি পিস আজকে ইউনিক দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটাল থ্রি পিস এগুলো ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কথা বলি ভিউয়ার্স, যদি কারো সন্দেহ থাকে সরাসরি চলে আসবেন দোকানে, এসে সরাসরি হাতে ধরে মাল নিলে সেটা আপনাদের জন্য ভালো। একটা পছন্দ হলে দশটাও নিতে পারবেন।
হুম
তবে ভাই কালেকশন গুলো ফাটাফাটি।
একের কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স অস্থির কালেকশন এগুলো। আর প্রত্যেকটা বিগ সাইজের থ্রি পিস,
হুম, এই হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার এটা।
প্রত্যেকটা বিগ সাইজের ফ্রি সাইজের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে। আবারও বলি ভাইয়ের দোকানে জায়গা দুই পাশে কম, সেই জন্য ভাই পুরো থ্রি পিসটা আপনাদেরকে খুলে দেখাতে কষ্ট হচ্ছে। তারপরেও আমরা যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য, কালারগুলো বোঝানোর জন্য। যারা বুঝতে পারছেন, কাপড়ের কোয়ালিটিও বুঝতে পারছেন, আশা করি তারা লাভবান হবেন।
তারপর আমি ডিজিটালের মধ্যে আপনাদেরকে টু পিস দেখাবো। ডিজিটালের মাঝে,
আচ্ছা, এখন আমরা থ্রি পিস দেখানো শেষ করে ফেলেছি ভিউয়ার্স।
হুম,
সর্বশেষ আমরা মাত্র ছয়শো টাকা ডিজিটাল থ্রি পিস দেখিয়েছি। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিস দেখাবো, একদম কিং সাইজ, এগুলো পাকিস্তানি ডিজিটাল,
ডিজিটালের মধ্যে টু পিস, ডিজিটালের হুম হুম, দেখছেন
একদম কিং সাইজের পাকিস্তানি ডিজিটাল টু পিস দেখাচ্ছি।
টু পিস এটা। হ্যাঁ, এটা রোনাটা সেটা।
আর এটা হচ্ছে ওড়না, অনেক চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
হুম,
কত ধরছেন টু পিস গুলো?
শুধু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা শুধু,
তিনশো পঞ্চাশ। পাকিস্তানি ডিজিটালের টু পিস এখানে মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
বিগ সাইজের পাকিস্তানি ডিজিটাল এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওড়না সুন্দর, জামা সুন্দর, পাকিস্তানি ডিজিটাল মাত্র
তিনশো পঞ্চাশ টাকা আজকে।
তিনশো পঞ্চাশ টাকা। বাহ, ডিজাইন গুলো সুপার হিট, দামগুলো সুপার হিট, দাম শুনে কেউ খাবেন না ফিট। একদম আপনার সেই সেই কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার চমৎকার কালেকশন। ওড়নাগুলো চতুর্দিকে যে পিকু হবে, পিকু হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা, প্রিন্টটা কিন্তু জোস অ্যাশ কালারের মধ্যে। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আবারও বলি ভিউয়ার্স, কিনলেই জিতবেন, এগুলো কিনলেই জিতবেন। পাকিস্তানি ডিজিটাল এখানে বিক্রি হয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। বাহ, একদম কিং সাইজের পাকিস্তানি ডিজিটাল টু পিস।
এটা ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজ ওড়না, রং কষা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম, ডিজিটাল নামাজি ওড়না।
হুম, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কল দিলে দেখে দেখে সবকিছু নিতে পারবে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইলাম, আমি আরেকটা দেখাই আপনাদেরকে ডিজিটালের ওয়ান পিস
ওকে, দেখতে পাচ্ছেন সব ভাইয়া স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে, কিন্তু কালেকশন আছে অনেক দেখার মতো,
কালেকশন আছে অনেক।
সুন্দর সুন্দর দেখার মতো অনেক অনেক থ্রি পিস, অনেক অনেক ওয়ান পিস, অনেক অনেক টু পিসের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন।
ডিজিটালের ওয়ান পিস,
বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, বাহ অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল। কত করে এগুলো?
এটা এটা শুধুমাত্র দুইশো টাকা আজকে।
দুইশো টাকা।
কাপড়টা কাপড়টা ধরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
সফটি কাপড়, অনেক সফটি কাপড়, কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
হুম,
পিওর কোয়ালিটির পাকিস্তানি ডিজিটাল বিক্রি হচ্ছে দুইশো টাকা করে। তাই ভিউয়ার্স আবার বলে এগুলো হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, এই থ্রি পিস গুলো আসলে কি জমজম না জমজম না শুধু ডিজিটাল বলে এগুলোকে?
কোনটা? এটা এটা ডিজিটাল, জমজমের উপরেরটা এটা।
শুধু ডিজিটাল। তাই মানে এই ডিজিটালটা জমজমের চাইতে ভালো।
হ্যাঁ, জমজমের উপরেরটা, জমজমের তো ভালো এটা।
প্রাইস কত?
এটা দিচ্ছি মাত্র দুইশো টাকা ওয়ান পিসটা, আর এর থ্রি পিসটা ছয়শো টাকা।
বাহ, অনেক সফট ভিউয়ার্স, দেখার মতো ওয়ান পিস এগুলো, দেখার মতো ওয়ান পিস মাত্র দুইশো টাকা করে।
জাস্ট আমি কয়েকটা আমি স্যাম্পল দেখাই দিয়ে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে আর অনেক কালার নিতে পারবো। আর কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে।
এই কালেকশন নাকি মাত্র দুইশো টাকা করে, যে দেখবে সেই তো পাগল হয়ে যাবে।
হুম,
বাহ,
এর মধ্যে কালার ডিজাইনও থাকবে অনেক।
হ্যাঁ
আমি জাস্ট কয়েকটা খালি স্যাম্পল দেখাই দিয়েছি আর কি।
মাশাআল্লাহ, মাত্র দুইশো টাকায় ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি।
মাত্র দুশো। হুম, তারপর আমি আরেকটা ওড়না দেখাবো আপনাদেরকে।
জরি ওড়না, ওড়নাগুলো মনে হচ্ছে সব বাটিকের।
জরি ওড়না, হুম, বাটিকের জরি ওড়না।
এই যে বাটিকের অনেক সুন্দর সুন্দর জরি ওড়না, কত করে বিক্রি করছেন?
শুধুমাত্র আশি টাকা, শুধু আশি টাকা, একদম ফ্রেশ ইনটেক হইব, শুধু আশি টাকা এটা,
আশি টাকা। ফ্রেশ, সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না মাত্র
মাত্র শুধু আশি টাকা, শুধু আশি টাকা,
আশি টাকা। অনেক সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না এখানে বিক্রি হচ্ছে মাত্র আশি টাকায়, বুঝতে হবে মাত্র আশি টাকা।
শুধু আশি টাকা, আশি টাকা। আরেকটা আছে আপনাদেরকে দেখাবো, পাকিজা প্রিন্টের শাড়ি।
শাড়িও দেখাবেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স ভাইয়ের এখানে one piece, two piece, three piece এবং শাড়িও পাওয়া যায়, ওড়নাও পাওয়া যায়। পাকিজা
পাকিজা, হ্যাঁ পাকিজা প্রিন্টের শাড়ি আছে, পাকিজা, পাকিজা আসলে লেখা থাকবে।
জোড়া শাড়ি না ফ্রেশ শাড়ি?
ফ্রেশ ফ্রেশ, জোড়া মরা কোনো মাল নাই আমার কাছে, সব ফ্রেশ কাপড়।
আচ্ছা, তো পাকিজার এই ফ্রেশ শাড়ি কত করে দিচ্ছেন?
হুম, পুরো পিওর বারো হাত হইবে, একদম রং কষে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
বারো হাতের শাড়ি
এটা মাত্র দিচ্ছি চারশো টাকা, শুধু আজকে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা না?
হ্যাঁ, ওই যে এটা কালার ডিজাইন হইব অনেক,
পাকিজার শাড়ি এখানে মাত্র চারশো টাকা ভিউয়ার্স, বুঝতে হবে একদম ফ্রেশ বারো হাতের নতুন নতুন পাকিজার শাড়ি মাত্র চারশো টাকা করে।
যে চারশো টাকা।
বাহ,
আচ্ছা, কিন্তু ডিজাইন কালার থাকবে অনেক, যারা নিতে চায় তারা ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবে। আচ্ছা,
মাত্র চারশো টাকা।
প্রত্যেকটাতে এরকম আসলে পাকিজা লেখা দেখে নিতে পারবো, ঠিক আছে।
চারশো টাকা করে পাকিজার সুন্দর সুন্দর শাড়ি।
জাস্ট আমি কয়েকটা খালি স্যাম্পল দেখাইলাম বোঝার জন্য, কালার ডিজাইন আছে অনেক, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের সর্বশেষ কালেকশন। দেখানোর আরো অনেক কিছু বাকি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আবারও বলি, এই যে বান্ডেল ধরে ধরে অনেক সুন্দর সুন্দর three piece, one piece, two piece এখানে রাখা আছে, কারণ এগুলো ভাইরা নিজেরা তৈরি করে তারপর বিক্রি করছে। কারখানা থেকে অর্ডার দিয়ে মাল বানিয়ে আনে, তারপর এখান থেকে ভাইয়ারা তৈরি করে তারপরে বিক্রি করে,
আমরা সব এখানে আমরা মনে করেন সব কারখানাতে অর্ডার দিই না, উপরে তো আপনি গেলেন, উপরে সবকিছু কমপ্লিট করে কমপ্লিট করে এখানে নিয়ে আসি, বুঝতে পারছেন?
এখানে তারপর ভাইয়ারা বিক্রি করে।
হুম,
তো বুঝতে পারছেন এখান থেকে মাল কিনলেই লাভ, অনেক ডিসকাউন্টও পাচ্ছেন। চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট। ভাইদের দোকানের নাম হচ্ছে উম্মে হাবিবা বস্ত্র বিতান।
বস্ত্র বিতান।
ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাইয়া। ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।